নমস্কার বন্ধুরা, Mitur vlogs&রান্না ঘরে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো পাবদা মাছের ঝাল। এখানে দেখো বেশ বড় বড় সাইজের পাবদা মাছ আছে, এগুলো বাজার থেকেই অর্ধেক করে কেটে এনেছে, আমি জাস্ট পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো একটু নুন, হলুদের গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। আর আরেকটা কথা বলে রাখছি, যখন এই মাছ ভাজা করবে তখন একটু সাবধান অবলম্বন করবে, কারণ এই মাছ খুব ফাটে। কারণ আমারও প্রথম প্রথম খুব ফাটতো আর আমার সারা মুখে হাতে পড়েছিল। এখন সাবধান অবলম্বন করে থাকি, তাই খুব একটা চোখে মুখে পড়ে না। তোমরাও সাবধানে মাছগুলো ভাজবে। এইভাবে আমি একইভাবে মাছগুলো উল্টে পাল্টে কড়া করে ভেজে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি 6-7টা রসুনের কোয়া, আর আদা কুচোনো, আর 3-4টে কাঁচা লঙ্কা, একটু গোটা জিরে, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো। সামান্য জল দিয়ে আমি এটা পেস্ট তৈরি করে নেব। দেখো আমার পেস্ট তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে যে মাছ ভাজার তেল ছিল তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে তখন আমি যে মশলাটা আগে তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর এখানে কালারের জন্য আমি দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি রেড চিলি পাউডার ইউজ করলাম না, কারণ আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য আমি শুধু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো নাড়াচাড়া করে। যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়বে ততক্ষণ এটা নাড়াচাড়া করে নেব। এবার মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নেব। তোমাদের যেরকম ইচ্ছে সেরকম জল দিতে পারো। যদি মাখা মাখা রাখতে চাও তাহলে কম জল দেবে, আর যদি একটু ঝোল রাখতে চাও তাহলে এরকম একটু বেশি জল দেবে। আমি যেহেতু ঝোল রাখবো তাই একটু বেশি জল দিলাম। এবার মাছের ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে দেবো। মাছটা যখন ঝোলের মধ্যে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, একটু ফুটে উঠলেই আমি এটা নামিয়ে নেব। মাছটা আমার হয়ে গেছে, আমি এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।